আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি মাহে রমাদানের দৈনন্দিন রুটিন বিষয়ক আলোচনায়। ইতিমধ্যেই মাহে রমাদান শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের জীবনে আমরা আরো একবার রহমত, মাগফিরাত ও নাজাতের মাস পেয়েছি, আলহামদুলিল্লাহ। রমাদানের আগে আমরা রমাদানের পরিকল্পনা বা রমাদানের পরিপূর্ণ রহমত, মাগফিরাত এবং নাজাত হাসিলের জন্য, এর বারাকা লাভ করার জন্য আমরা কিছু টার্গেট নির্ধারণ করেছিলাম। কিন্তু সেই অনুযায়ী কি আমরা আমাদের দিনগুলো কাটাতে পারছি, নাকি অন্যান্য দিনের মতোই আমাদের রমাদানের দিনগুলো গতানুগতিক কিছু আনুষ্ঠানিক ইবাদতের মাধ্যমে অতিবাহিত করছি, এ বিষয়টা আমাদেরকে ভাবতে হবে। আমি আমার ক্ষেত্রে দেখছি যে পুরোপুরি পারছি না, তাই ভাবছি একটি রুটিন যদি করে নেওয়া যায় এবং দিন শেষে যদি রুটিনটা পর্যালোচনা করা যায় কতটুকু বাস্তবায়িত হলো, তাহলে হয়তো আমাদের টার্গেট আমরা কিছুটা অর্জন করতে সক্ষম হব। সবার ক্ষেত্রে হয়তো রুটিনটা একরকম হবে না। নারী পুরুষ, কাজের ধরন, কর্মক্ষেত্র ইত্যাদির কারণে রুটিনটাও পার্থক্য হতে পারে। সেক্ষেত্রে আমরা কিছুটা পরিমার্জন করে, এডিশন রিডাকশন করে আমরা আমাদের মতো কাজগুলো সাজিয়ে নিতে পারি। তো প্রিয় শ্রোতা, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের দৈনন্দিন রুটিনটা কিভাবে সাজাতে পারি সেই বিষয়টা একটু আলোচনা করি। মাহে রমাদানের রুটিন যদি আমরা আলোচনা করি, তাহলে প্রথমেই আমরা যারা কর্মজীবী আছি, আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কর্মব্যস্ত সময় কাটাতে হয়, আমাদের রুটিনটা একরকম হবে। আবার যারা বাসায় অবস্থান করছে আমরা, তাদের জন্য রুটিনটা একটু ভিন্ন ধরনের হবে। প্রথমে আমি কর্মজীবীদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেহেতু কর্মব্যস্ত থাকতে হয়, তাদের ক্ষেত্রে বলবো যে আমরা যারা চাকরিজীবী আছি বা ব্যবসায়ী আছি, আমরা আমাদের সকালে ঘুম থেকে ওঠার সময় নির্ধারণ করতে পারি সকাল 7:30 থেকে 7:45টার মধ্যে, এবং 7:45 থেকে 8:30 পর্যন্ত আমরা এই সময়টা কাজে লাগাতে পারি। ঘুম থেকে ওঠার পরে আমরা মিসওয়াকের একটা অভ্যাস করতে পারি। আমি গত আলোচনায় বলেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করাকে এত পছন্দ করতেন এবং এত গুরুত্ব দিতেন যে তিনি একটি হাদিসে বলেছেন, একাধিক হাদিসে বলেছেন যে লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতাহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাম, অর্থাৎ আমার উম্মতের জন্য যদি এটা কঠিন না হতো তাহলে আমি প্রত্যেক সালাতের পূর্বে তাদেরকে মেসওয়াক করার নির্দেশ দিতাম। অন্য বর্ণনায় আছে ইনদা কুল্লি উদুইন, অর্থাৎ প্রত্যেক উজুর পূর্বে তাদেরকে আমি মেসওয়াক করার নির্দেশ দিতাম। সুতরাং পবিত্র রমাদান মাসে আমরা আল্লাহ রাসূলের এই প্রিয় সুন্নাহটা নিজেদের আমল করার জন্য অভ্যস্ত হতে পারি। সকালবেলা অবশ্যই আমরা কোরআন তেলাওয়াত করব।
তারপর যে বিষয়টা সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, আমরা সালাতুদ দুহা আদায় না করে আমরা কেউ কর্মক্ষেত্রে যাব না, এটা আমরা নিয়ত করি। কারণ সালাতুদ দুহার ব্যাপারে আমরা গত আলোচনায় বলেছিলাম যে আল্লাহ রাসূলের এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে উপদেশ চেয়েছিলেন, আল্লাহ রাসূল তাকে তিনটা উপদেশ দিয়েছিলেন হযরত দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এবং আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা প্রতিজ্ঞা করেছিলেন যে আমি মৃত্যু পর্যন্ত এই তিনটা কাজ অবশ্যই পরিত্যাগ করবো না। তার মধ্যে একটা ছিল সালাতুদ দুহা, যেটা সাধারণত সূর্য একটু মাথার উপরে বা সূর্য কিছুটা উপরের দিকে রোদ যখন প্রখর হয়ে যায় তখন থেকে জোহরের সালাতের আগ পর্যন্ত এই সময়টাতে আদায় করা যায়। তো আমরা সবাই নিয়ত করি যে পবিত্র রমাদান মাসে আমরা কমপক্ষে সালাতুদ দুহাটা ত্যাগ করবো না, কর্মক্ষেত্রে যাওয়ার আগে আমরা অবশ্যই সালাতুদ দুহা আদায় করব। এখানে যদিও আমি 7:45 থেকে 8:30 পর্যন্ত বলেছি, কর্মক্ষেত্রের দূরত্বের কারণে এখানে একটু বেশি সময় পাবেন, কেউ হয়তো একটু কম সময় পাবেন, তারা তাদের সেভাবে হয়তো একটু আর্লি ঘুম থেকে উঠলেন, সেভাবে তাদের সময়টা মিলিয়ে নেবেন। নেক্সট আমরা যারা চাকরিজীবী আছি আমরা সকাল 8:30 থেকে অথবা তার কিছু আগে পরে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই সময় আমরা কর্মক্ষেত্রে ব্যস্ত থাকবো। যারা ব্যবসায়ী আছেন তারা হয়তো একটু সকালবেলাটা বেশি সময় পাবেন, কিন্তু আবার বিকালে বা সন্ধ্যায় তারা একটু ফিরতে তাদের দেরি হবে। আমরা চাকরিজীবীরা হয়তো সন্ধ্যার মধ্যে বাসায় ফেরার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের চাকরিজীবীদের একটা দিনের বেলা রুটিন। রাতের বেলা রুটিনটা আমরা পরবর্তীতে আলোচনা করছি। তার আগে আমরা যারা বাসায় থাকছি তাদের দিনটা আমরা কিভাবে কাটাতে পারি সেই বিষয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করি। তারা সকালে ঘুমের জন্য একটু বেশি সময় নিতে পারেন, সকাল 8টা বা তার কাছাকাছি সময় ঘুম থেকে যেতে তারা ওঠেন। 8টা থেকে 9:30 এই 1.5 ঘন্টার সময় তারা অবশ্যই মেসওয়াক করবেন, মেসওয়াক করার অভ্যাসটা করবেন, তারপরে সালাতুদ দুহা বা চাশতের সালাত আদায় করবেন। এরপরে বাকি সময়টা তারা তেলাওয়াতে কাটাতে পারেন পরিকল্পনা ভিত্তিক। যারা কোরআন পড়তে পারি না তাদের জন্য এই সময়টা অবশ্যই কোরআন পড়তে শেখা, যারা ভালো করে পড়তে পারি তাদের বেশি তেলাওয়াত করা, এবং যারা মোটামুটি তেলাওয়াত ভালো পারি এবং দ্রুত পারি তারা তেলাওয়াতের পাশাপাশি অর্থটা দেখে নেওয়ার অভ্যাস করা, এটা আমাদের জন্য হয়তো ভালো হবে, কল্যাণকর হবে। বাকি 1.5 ঘন্টা সময় 9:30 থেকে 11টা পর্যন্ত আমরা এইভাবে ভাগ করে নিতে পারি যে এই সময়টা আমরা বিভিন্ন অধ্যয়ন করব। অধ্যয়নের মধ্যে থাকতে পারে তাফসীর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, সাহাবাদের জীবনী, মাসলা মাসাইল সংক্রান্ত বই এবং অন্যান্য ইসলামী সাহিত্য। এগুলো আমরা হাতের কাছে ইচ্ছা করলে কালেক্ট করতে পারবো। আজকাল নেটেও অনেক সফট কপি পাওয়া যায়, এগুলো আমরা ডাউনলোড করেও করে নিতে পারি। এই সময়টা আমরা এভাবে কাটাতে পারি। আরেকটা প্ল্যান আমরা করতে পারি, মাহে রমাদান যেহেতু পবিত্র কোরআন নাজিলের মাস, এই সময় আমরা পবিত্র কোরআনের নতুন নতুন কিছু সূরা বা নতুন নতুন কিছু ইম্পর্টেন্ট আয়াত মুখস্থ করার প্ল্যান করতে পারি, যেগুলো আমরা পরবর্তীতে সারা বছর নামাজে তেলাওয়াত করব, তাহলে আমরা ভুলে যাব না। এছাড়া সালাতে সচরাচর যেসব সূরা পড়া হয় এই সূরাগুলোর অর্থ জানারও আমরা একটা প্ল্যান করতে পারি।
নেক্সট 11টা থেকে 12:30, এই 1.5 ঘন্টা আমরা সংসারের অন্যান্য টুকিটাকি কাজ সেরে নিতে পারি, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে পারি। যাদের ছোট বাচ্চা আছে, মুরব্বী আছে, তাদের জন্য খাবার তৈরি করার জন্য এই সময়টা ব্যয় করা যায় এবং অন্যান্য যদি সাংসারিক কাজকর্ম থাকে, বাজার টাজার থাকে, এগুলো আমরা এই সময়টাতে করে নিতে পারি। 12:30টায় আমরা জোহরের নামাজের প্রস্তুতি নিব। আমরা যারা মহিলা আছি তারা আওয়াল ওয়াক্তে নামাজটা আদায় করব এবং যারা পুরুষ আমরা বাড়িতে অবস্থান করছি তারা অবশ্যই মসজিদে গিয়ে সালাতের সাথে, জামাতের সাথে সালাত আদায়ের চেষ্টা করব। এই 3টা পর্যন্ত জোহরের সালাতের পর 3টা বা 3:30 পর্যন্ত বাকি সময়টা আমরা জিকির আজকার করতে পারি, তেলাওয়াত করতে পারি এবং বিশ্রাম নিতে পারি। কারণ রাতের বেলা দীর্ঘ সময় যদি আমরা তারাবি পড়তে চাই, দিনের বেলা একটু বিশ্রাম দরকার আছে, সেই বিশ্রামটা নিতে পারি। মা বোনদের জন্য 3:30 থেকে 5:15 পর্যন্ত রান্না বান্নার সময় নির্ধারণ করা যেতে পারে। রান্না বান্না শেষে তারা সালাতুল আসর আদায় করবেন। আর 5:15 থেকে 6:45 পর্যন্ত, 6:45 অবশ্য এখন একটু আর্লিয়ার আমরা ইফতার করছি এবং রমজানের শেষ পর্যন্ত হয়তো আর একটু দেরি হবে ইফতার করতে, 6:45, এই জন্য আমি এখানে 5:15 থেকে 6:45 পর্যন্ত সময়টা রেখেছি, এটা কিছু হেরফের হবে। তো এই সময়টাতে আমরা ইফতারের প্রস্তুতি নেব। ইফতারের পূর্বে ফ্যামিলিতে যদি কোনো বিজ্ঞজন থাকেন যারা কোরআন হাদিস বিষয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে পারেন, তারা ইফতারের পূর্বে বিষয়ভিত্তিক কিছু আলোচনা করতে পারেন। ইফতারের পূর্বে দোয়া মোনাজাত অবশ্যই করতে হবে। আমরা এই সময়টা মা বোনদেরকে বলবো যে আপনারা সবাই ইফতার বানানোতে ব্যস্ত হয়ে ইফতারের পূর্ববর্তী বরকতময় সময়টা নষ্ট করবেন না, কারণ ইফতারের পূর্বে এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। এই দোয়া কবুলের সময়টা আমরা অবশ্যই রকমারি ইফতার তৈরি করতে গিয়ে নষ্ট করব না, কারণ রমাদান মাস, আমি শুরুর আলোচনায় বলেছিলাম যে এটা খাওয়া দাওয়া বা রকমারি খাবার বা ভোজনের কোনো মাস নয়, বরং এটা হচ্ছে ইবাদতে কাটানোর মাস এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত হাসিলের মাস। এই জন্য আমরা ইফতারের বেশ আগেই ইফতারের প্রস্তুতি নিব, রান্না বান্না শেষ করব এবং ইফতারের পূর্বে সময়টা আমরা কোরআন হাদিসের আলোচনা এবং দোয়া মোনাজাতের মাধ্যমে, তাওবা ইস্তেগফারের মাধ্যমে কাটাবো। এরপর ইফতার করে আমরা মাগরিবের সালাত আদায় করব। মাগরিবের সালাতের পর যে আমরা রাতের যে কার্যক্রম, এটা সবার জন্যই প্রযোজ্য। আমরা কর্মজীবী, কর্মহীন বা যারা বাসায় অবস্থান করি বা যারা কর্মক্ষেত্রে কাজ করি, সকলের জন্যই রাতের রুটিনটা একই রকম হতে পারে। সেটা হচ্ছে 6:45 থেকে 8টা পর্যন্ত আমরা আমাদের জিকির আজকার, তাসবিহ তাহলিল বা বিশ্রামে কাটাতে পারি, কারণ তারাবিতে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা একটা কঠিন কাজ। এই সময় যেন আমাদের চোখে ঘুম না আসে, আমরা যেন তেলাওয়াতটা সুন্দরভাবে শুনতে পারি, সালাতটা যেন সুন্দরভাবে আদায় করতে পারি, এই জন্য আমরা এই সময়টাতে একটু বিশ্রাম নিতে পারি। শুয়ে শুয়েও কিন্তু তাসবিহ তাহলিল জিকির কাজ করা যায়। এবং সবাইকে অনুরোধ করবো এই সময় দয়া করে মোবাইল ডিভাইস হাতে নিয়ে কেউ শোবেন না, তাহলে সময়টা অপচয় হবে, আসলে বিশ্রামটা হবে না। রাত 8টা থেকে 10টা পর্যন্ত আমরা সালাতুল ইশা এবং সালাতুত তারাবির প্রস্তুতি ও সালাত আদায় করব। 10টা থেকে 10:30টার মধ্যে আমরা রাতের খাবার গ্রহণের চেষ্টা করব। কেউ কেউ অবশ্য তারাবির আগেও খেয়ে নিতে পারেন, সেক্ষেত্রে খাবারটা অবশ্যই হালকা খেতে হবে যেন তারাবিতে খাবার জনিত কোনো অলসতা দেখা না দেয়। 10:30 থেকে 11টা পর্যন্ত আমরা অবশ্যই রাতে ঘুমানোর আগে কিছুটা কোরআন হাদিস অধ্যয়ন করব, মাহে রমাদানের মাসলা মাসাইল অধ্যয়ন করে তারপরে আমরা ঘুমের প্রস্তুতি নেব, ঘুমাতে যাব। ঘুমের প্রস্তুতি বলতে আমরা বোঝাচ্ছি ঘুমের পূর্বে আমাদের কিছু আমল আছে, সাধারণভাবে আমরা এই আমলগুলো অবহেলা করি, যেমন সূরা মুলক অধ্যয়ন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল উনি সূরা মুলক পাঠ না করে ঘুমাতে যেতেন না। আমরা মাহে রমাদানে এই অভ্যাসটা করতে পারি। যাদের মুখস্থ নয় তারা অবশ্যই কোরআন দেখে পড়ে তারপরে আমরা শুতে যাব, আর যাদের মুখস্থ আছে তারা অবশ্যই মুখস্থ পাঠ করতে পারি। ঘুমের আগে কিছু আমল আছে, যেমন আয়াতুল কুরসি পড়া, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়া ইত্যাদি কিছু আমল আমরা এগুলো জেনে নিব এবং এগুলো আমল করার চেষ্টা করব। আমি আবারও বলি যে শোয়ার সময় ঘুমের পূর্বে মোবাইল ডিভাইস নিয়ে আমরা কেউ শোবো না, তাহলে হবে কি আমাদের এই আমলগুলো কিন্তু আর করা হবে না, মোবাইল দেখতে দেখতে আমরা ঘুমিয়ে যাব। রমাদান মাসে আমাদের চারিত্রিক পরিবর্তন যেটা কাঙ্ক্ষিত সেটা আর হবে না। 3:15 থেকে 3:45 পর্যন্ত আমরা ঘুমের জন্য সময় নিতে পারি। 11টা থেকে 3:15 পর্যন্ত আমরা ঘুমের জন্য সময় নিচ্ছি। 3:15টায় যদি আমরা জাগতে পারি কিছু আগে পরে, এবং এখানে আধা ঘন্টার সময় আমরা সালাতুত তাহাজ্জুদের জন্য নির্ধারণ করতে পারি, কারণ সালাতুত তাহাজ্জুদ এটা হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই সালাতুত তাহাজ্জুদের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাসূলের একটি প্রিয় ইবাদত বা প্রিয় আমল ছিল সালাতুত তাহাজ্জুদ। রমজানের বাইরে আমরা যেহেতু এই আমলটা সাধারণত করতে পারি না, রমজানে কিন্তু আমরা এই অভ্যাসটা করতে পারি। এরপরে 3:45 থেকে 5টা পর্যন্ত বা কিছুটা এদিক সেদিক হতে পারে। রমজান মাসে যেহেতু সময় কিছু আগে শুরু হয় কিছু পরে শেষ হয়, সেহরির সময় এখন শেষ হচ্ছে একরকম, রমজানের পূর্বে হয়তো এটা আরো এগিয়ে যাবে। সেই হিসেবে আমরা 5টা পর্যন্ত এখানে সময় রেখেছি। আমরা এই সময় সাহরি এবং সালাতুল ফজর আদায় করবো। সালাতুল ফজরের পরে আমরা অবশ্যই কোরআন তেলাওয়াত না করে ঘুমাবো না। 5টা থেকে 5:30 পর্যন্ত এই আধা ঘন্টার সময় আমরা চেষ্টা করবো কমপক্ষে কোরআন তেলাওয়াত করে তারপরে বিশ্রামে যাওয়ার। 5:30 থেকে 7:45 পর্যন্ত আমরা আবার সকালবেলায় ঘুমিয়ে নিতে পারি বা বিশ্রাম নিতে পারি। তাহলে আমাদের সারা দিনটা আল্লাহ তাআলা আশা করি ভালোভাবে আল্লাহ তাআলার রহমত এবং বরকত হাসিলের মাধ্যমে আমরা আমাদের কাটাতে পারবো। এই ছিল আমাদের রমাদানের রুটিন সংক্রান্ত আলোচনা। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমাদানের পরিপূর্ণ রহমত, বরকত, মাগফিরাত এবং নাজাত নসিব করুন। আমরা যেন আমাদের রমাদানকে সর্বোত্তম পন্থায় এবং নেক আমল বেশি বেশি করে কাটাতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।